মায়ের মনে কষ্ট দিলে নামাজ হবে না, রোজা হবে না, হজ যাকাত কিছুই দিলে হবে না।
দিলে হবে না।
লম্বা পাঞ্জাবি পরলে, লম্বা টুপি, লম্বা দাড়ি যদি রাখে, নামাজও পড়েন, যদি মার মনে কষ্ট দেন, নাগাদ দেন, মা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, ইবাদত বন্দিগি হবে না।
লম্বা পাঞ্জাবি পরলে, লম্বা টুপি, লম্বা দাড়ি যদি রাখে, নামাজও পড়ে, মার মনে কষ্ট দেন, নাগাদ দেন, মা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, হবে না।
এই জন্য আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে সদ্য ব্যবহার করো, উত্তম আচরণ করো।
আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে সত্য ব্যবহার করো, উত্তম আচরণ করো।
মা বাপ যেন উ শব্দ না করে এমন কিছু তোমরা করিও না।
মা বাপ যেন কু শব্দ না করে এমন কিছু তোমরা করিও না।
যদি উ শব্দ করো, এই উ শব্দটা পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হইয়া যাইবে।
কু শব্দ করো, এই কু শব্দটা পর্যন্ত আল্লাহ কবুল হইয়া যায়।
তাই বাবা, মা বাবার মনে কষ্ট দিবে না। এক সাহাবী আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর পরে কার মর্যাদা?
এক সাহাবী আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর পরে কার মর্যাদা?
আমার নবী বললেন, তোমার মার।
তোমার মার।
কয়ের পরে কার? ক তোমার মার।
এর পরে কার? তোমার এর পরে কার?
কয়ের পরে কার? ক তোমার মার।
তোমার এর পরে কার?
কয়ের পরে কার? ক তোমার বাবার।
তোমার সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন। তাহলে তিনবার মায়ের কথা বলেছে, একবার বাবার কথা বলল কেন?
তিনবার মায়ের কথা বলেছে, একবার বাবার কথা বলল কেন?
মুহাদ্দিসিন একরাম লেখেন, মার কথা তিনবার গোলা বলার কারণ হইল, কারণ মা বাবার চাইতে তিন গুণ বেশি কষ্ট করে।
মুহাদ্দিসিন ইকরাম লেখেন, মার কথা তিনবার বলার কারণ হইল, কারণ মা বাবার চাইতে বেশি কষ্ট করে।
এক নাম্বার, মা সন্তানটারে গর্ভে ধারণ করে, পেটের মধ্যে সন্তানটা মারে কত লাথি মারে, মা ও আ করে।
এক নাম্বার, মা সন্তানটারে গর্ভে ধারণ করে, পেটের মধ্যে সন্তানটা মারে কত লাথি মারে, মা ও আ করে।
এই কষ্ট শিকারটা বাবা করে না, মা করে।
এই কষ্ট শিকারটা বাবা করে না, মা করে।
দুই নাম্বার, যখন সন্তানরা দুনিয়াতে আগমন করে, প্রসব ব্যথা এমন একটা ব্যথা গো, এমন একটা কষ্ট, যে কষ্টটা বাবা অনুভব করে না, এটা মা এই সহ্য ধারণ করতে হয়, এই কষ্টটা অনুভব করে।
দুই নাম্বার, যখন সন্তানটা দুনিয়াতে আগমন করে, প্রসব ব্যথা এমন একটা ব্যথা গো, এমন একটা কষ্ট, যে কষ্টটা বাবা অনুভব করে না, এটা মা এই সহ্য করতে হয়, কষ্টটা অনুভব করে।
দুই। তিন নাম্বার, সন্তানরা যখন দুনিয়াতে আগমন করে, তখন সন্তানটারে বত্রিশ নালের দুধ খাওয়াই জোরে কোন, তাহলে গুণ কয়টা?
দুই। তিন নাম্বার, সন্তানটা যখন দুনিয়াতে আগমন করে, তখন সন্তানটারে বত্রিশ নালের দুধ খাওয়াই জোরে কোন, তাহলে গুণ কয়টা?
তিন। এই কষ্ট মা বেশি করে তিনটা।
কষ্ট মা বেশি করে তিনটা।
আর বাবা কি করে?
আর বাবা কি করে?
এই সন্তানটারে রিজিকের ব্যবস্থা করে জোরে কোন, অর্থাৎ কামাই রুজি কইরা তারে বাবা খাবারের চলাফেরার যে অর্থ উপার্জন করে।
সন্তানটারে রিজিকের ব্যবস্থা করে জোরে কোন, রুজি কইরা তারে বাবা খাবারের চলাফেরার যে অর্থ উপার্জন করে।
এই জন্য বাবার কথা একবার, মায়ের কথা তিনবার।
এই জন্য বাবার কথা একবার, মায়ের কথা তিনবার।
ও বাবা, আমার নবী বলছেন, মার দিকে বাবার দিকে যে কেউ যদি নেক নজরে একবার তাকায়, তার আমল নামার মধ্যে একটা মাকবুল হজ, একটা উমরার সওয়াব লেখা হয়।
আমার নবী বলছেন, মার দিকে বাবার দিকে যে কেউ যদি নেক নজরে একবার তাকায়, তার আমল নামার মধ্যে লেখা হয়।
সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মায়ের মুখের দিকে যদি আমি বারবার তাকাই, আমার নবী কো বারবারই মাকবুল হজ হইবে।
আমার মায়ের মুখের দিকে যদি আমি বারবার তাকাই, আমার নবী তো বারবারই হজ হইবে।
সুবহানাল্লাহ বলতেন বাবা। তাহলে আমরা মা বাবার সেবা করা দরকার আছে কি নাই?
সেবা করা দরকার আছে কি নাই?
বাবাকে কাবা জানিও, বাবাকে কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো বাঁচিয়া থাকে।
বাবাকে কাবা জানিও, বাবাকে কাবা জানিও, জানিও
বাবাকে কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো বাঁচিয়া থাকে। সেবিও বাবাকে, সেবিও মাকে, সেবিও বাবাকে, সেবিও মাকে, কাবার চেয়ে তারা বড় সম্পদ, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আমরা কি বাবা মা বাবার খেদমত করতে চাই কি চাই না? যার ঘরে মা বাবা আছে তার ঘরে মক্কা মদিনা আছে। আমরা কি মা বাবার খেদমত করতে চাই? কে কে হাত তুলে দেখাই বাবা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাই বলি মারহাবা। বাবার বন্ধুরা, যে কথা বলতেছিলাম, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়, ও ভাই, মায়ের কাছে তুমি এত বড় অন্যায় করলে, এরপরে কি তুমি মাপ চাও নাই? লোকটা বলল, হুজুর গো, আমি মায়ের কাছে পড়ে ভুল বুঝে মাপ চাইছিলাম, মা আমারে মাপ দিছে, কিন্তু এই কথা মার মুখ দিয়ে বলে নাই। আল্লাহ গো, তারে তুমি জান্নাতবাসী কইরো, এই কথা বলে নাই। কিন্তু মা মার কাছে যখন আমি ক্ষমা চাইলাম, মা একটা নতুন কথা বলছে। কো কি বলছে? মার কাছে যখন পায়ে ধরে ক্ষমা চাইলাম, মা এক কথা বলছিল, বাবা গো, তোমার জন্য দোয়া করতেছি, আল্লাহ আমার ছেলেরে কোথায় যাবে কোথায় না যাবে, কি হবে কি না হবে, তুমি আল্লাহর পক্ষ থেকে আগেই সংবাদ জানাইয়া দিও। জোরে কোন, এটা আল্লাহ কবুল করেছে। এখন আমি নামাজ পড়লে কবুল হয় কিনা, রোজা রাখলে কবুল হয় কিনা, হজ করলে কবুল হয়ে গেলে, এটা আগেই আল্লাহ আমারে জানায় দেওয়া হয়। সুবহানাল্লাহ বলতে না জোরে। এটা করলে আমার সংবাদ জানায় দেওয়া হয়, তোমার হজ কবুল হয় নাই, তোমার নামাজ কবুল হয় নাই। এটা আমার মা দাও করে গেছে, এই সংবাদ আমি পাই। কিন্তু আমার মা আমার জান্নাতি বলে ঘোষণা দেয় নাই। এই মুহূর্তে উনি কাঁদতে শুরু করছেন। এই মুহূর্তে বাবা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ পায়ের মধ্যে পড়িয়া এই লোকটা কান্না শুরু করছে, বাবা গো, আমার জন্য একটু দোয়া করেন না গো বাবা, আপনি তো আল্লাহর ওলি, ওলিদের দোয়া আল্লাহ ফেরত দেয় না। আল্লাহ গো, আল্লাহরে বলতেছে, আল্লাহ তোমার বন্ধুরও ছিল আমার মাফ করো। বাইজিদ বুস্তামি বলতেছে, বাইজিদ বুস্তামি দয়া করে আমার জন্য একটু ব্যবস্থা করা যায় কিনা। এখন আল্লাহর ওলির দয়া হয়ে যায়। আওয়াজ দিয়ে বলুন বাবা, আল্লাহর ওলির দয়া আমরা সে কম না বেশি? এই মুহূর্তে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ দেখি তোমার জন্য কি করতে পারে। এই মুহূর্তে লোকটা বললেন, হুজুর আপনার আগে যত বুজুর্গ আসছে সব বুজুর্গ আল্লাহর কাছে ক্ষমা চাইছে, কিন্তু আমারে মাপ দেয় নাই। জোরে কোন।
আমি এত বড় অন্যায় করছি, মায়ের মনে আঘাত দিছি, কষ্ট দিছি, কোন অলি তো আল্লাহ দরবার কবুল হয় নাই।
আমি এত বড় অন্যায় করছি, মায়ের মনে আঘাত দিয়েছি, কষ্ট দিয়েছি, কোন অলি তো আল্লাহ দরবার কবুল হয় নাই।
তবে আপনি তো সুলতানুল আরেফিন, আপনি তো আরেফদের বাদশা, আমার মনে হয় আপনি তো আল্লাহ ফেরত দিবে না।
তবে আপনি তো সুলতান, আরেফদের বাদশা, আমার মনে হয় আল্লাহ ফেরত দিবে না।
জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ
আল্লাহ জোরে আল্লাহ
লা আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা কলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা কলি, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, কেউ রে বানা লা আমার নবী হাবিবুল্লাহ।
আরে কেউ বানাইলা বানাইলা কলে।
আল্লাহ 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 আল্লাহ। আরে বুকের ভিতর যন্ত্রণা নবী তুমি ছাড়া কেউ জানে না, আহ বুকের না নবী তুমি ছাড়া কেউ জানে। আহ কবে যাব তোমার কাছে, কবে তোমার কাছে স্বপ্নে এসে বলো না। আল্লাহ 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 লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়, দেখি আমি তোমার জন্য কি করতে পারি। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি বাবা সেজদাতে পড়ে বললেন, মাবুদ ও মাবুদ, এই নাফরমান বান্দা হলো তো তোমার বান্দা, মাবুদ তারে কি ক্ষমা করা যায় না? আমার আল্লাহ বলেন, ও বাইজিদ, আপনি আমার বন্ধু, বিশ বছর বিশটা বুজুর্গ পাঠাইলাম, বিশটা বুজুর্গ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছে, তার জন্য ক্ষমা চাইছে, আমি ক্ষমা দেই নাই, আমি তাকে মাপ দেই নাই, কারণ আমি মাপ দিব না যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাপ না দিব, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তারে মাপ দিব না। জোরে কোন। এই জন্য মাপ দেয় নাই। বন্ধু গো, আপনি যেহেতু রিকোয়েস্ট করতেছেন, আপনি যেহেতু তার জন্য বারবার আবেদন করতেছেন, আপনারে তো আমি ফিরাইয়া দিতে পারি না, যেহেতু আপনি সুলতানুল আরেফিন। ও বন্ধু গো, তবে আপনার সঙ্গে আমি একটা শর্ত দিব, যদি এ শর্ত পালন করে শর্ত হবে আগে, তারপরে আপনার দোয়া কবুল হবে।
পালন করে শর্ত হবে আগে, তারপরে আপনার দোয়া কবুল হবে।
কোন শর্তটা কি? কোন শর্তটা হইল, যেহেতু তার মা তাকে জাহান্নামী বলে আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে দোয়া চাইছি, আমি কবুল করে নিছি, সে জাহান্নামী হয়ে গেছে, এখন আমি আপনার দোয়া তখন কবুল করব, আগে সে জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পরে আমি তার মাকে জীবিত করে যখন মা তারে মাফ করবে তখন আমি আল্লাহ তারে মাফ করে তারে আমি জান্নাতবাসী করে দিব।
শর্তটা কি? শর্তটা হইল, যেহেতু তার মা তাকে জাহান্নামী বলে আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে দোয়া চাইছি, আমি কবুল করে নিছি, সে জাহান্নামী হয়ে গেছে, এখন আমি আপনার দোয়া তখন কবুল করব। আগে সে জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পরে আমি তার মাকে জীবিত করে যখন মা তারে মাফ করবে, তখন আমি আল্লাহ তারে মাফ করে তারে আমি জান্নাতবাসী করে দিব।
জোরে এখন এখন আগে আমি
আগে আমি আগে আমি তারে জাহান্নামে মা যেহেতু এটা কবুল হয়ে গেছে, এটা জাহান্নামে যাবে।
তারে জাহান্নামে দিব, মা যেহেতু দোয়া করছে এটা কবুল হয়ে গেছে, এটা জাহান্নামে যাবে। তখন আমি মারে জীবিত করে মা যখন তারে মাফ করবে আমি তাকে মাফ করে দিব, যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন, পরে আমি আবার তাকে জান্নাতে দিয়ে দেবো।
তখন আমি মারে জীবিত করে মা যখন তারে মাফ করবে, আমি তাকে মাফ করে দিই, আপনি রিকোয়েস্ট আমি আবার চিৎকার আচ্ছা, এখন আওয়াজ দিয়ে বলুন, আল্লাহর ওলিদের দোয়া কি বিফলে যায়?
চিৎকার দিয়ে এখন। আচ্ছা, এখন আওয়াজ দিয়ে বলুন, আল্লাহর ওলিদের দোয়া কি বিফলে যায়? আল্লাহর ওলিদের দোয়া কবুল হয় কি হয় না?
কবুল হয় কি হয় না?
তাহলে আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না?
চাই কি চায় না?
কিন্তু দুঃখ লাগে বাবা, যেখানে গেলে রহমত পাওয়া যায়, যেখানে গেলে বরকত পাওয়া যায়, যেখানে গেলে রুহানি তাওয়াজ্জু ফয়েজ পাওয়া যায়, যেখানে গেলে দোয়া কবুল হয়, যেখানে গেলে বাবা মুসিবত দূর হইয়া যায়, সেটা হলো আউলিয়াদের দরবার।
কিন্তু দুঃখ লাগে বাবা, যেখানে গেলে রহমত পাওয়া যায়, যেখানে গেলে বরকত পাওয়া যায়, যেখানে গেলে রুহানি তাওয়াজ্জু ফয়েজ পাওয়া যায়, যেখানে গেলে দোয়া কবুল হয়, যেখানে গেলে বাবা মুসিবত দূর হয়ে যায়, আউলিয়াদের দরবার।
জোরে কোন সুবহানাল্লাহ। যেখানে গেলে মুসিবত দূর হয়, যেখানে গেলে দোয়া কবুল হয়, যেখানে গেলে ওলি আল্লাহ রুহানি তাওয়াজ্জু ফয়েজ পেয়ে একজন মানুষ পরিবর্তন হয়ে যায়, দোয়া কবুলের জায়গাটাই ওলি আল্লাহর দরবার।
যেখানে গেলে মুসিবত দূর হয়, যেখানে গেলে দোয়া কবুল হয়, যেখানে গেলে তাওয়াজ্জু ফয়েজ পেয়ে পরিবর্তন হয়ে যায়। দোয়া কবুলের জায়গাটাই ওলি আল্লাহর দরবার।
সুবহানাল্লাহ বলতেন না বাবা?
সুবহানাল্লাহ বলতেন বাবা।
কিন্তু ওই জায়গার মধ্যে ফতোয়া দিতেছে ওলি আল্লাহর মাজারে যাওয়া বেদাত, ওলি আল্লাহর মাজারে যাওয়া শিরিক।
ওই জায়গার মধ্যে ওলি আল্লাহর মাজারে যাওয়া বেদাত, ওলি আল্লাহর মাজারে যাওয়া।
জোরে কইতেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখানে আমরা যারা বসছি আমরা কি বাবা শাহ শামসুদ্দিন রহমতুল্লাহর সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না?
এখানে আমরা যারা বসছি, আমরা কি বাবা চাই কি চাই?
কে কে ওলিদের সাথে সম্পর্ক হাত তুলে দেখায়, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, দরগা মাজার যেখানে, সবাই বলি মারহাবা।
যেখানে যেখানে সবাই বলে মারহাবা।
আচ্ছা, একটা সত্য করে কথা বলেন তো বাবা, আমরা যে ওলি আল্লাহর মাজারে যাই, মাজারের ভিতরে যখন আমরা বাবা শাহ শামসুদ্দিন রহমতুল্লাহ মাজারের ভিতরে যাই, বলুন তো বাবা, যত বড় টেনশন, যত বড় প্যারাশান নিয়ে মাজারের ভিতরে যাই, বলুন তো বাবা, এই প্যারাশান থাকে না চলে যায়?
আচ্ছা, একটা সত্য করে কথা বলেন তো বাবা, আমরা যে ওলি আল্লাহর মাজারে যাই, মাজারের ভিতরে যখন আমরা বাবা মাজারের যত বড় টেনশন, যত বড় টেনশন নিয়ে মাজারের ভিতরে বলুন তো বাবা, থাকে না চলে যায়?
অশান্তি লাগে না শান্তি লাগে?
শান্তি লাগে।
এ শান্তিরই তো ফয়েজ, এটার নাম হয়তো তাওয়াজ্জু।
শান্তির তো হয়ে, এটার নাম হচ্ছে তাওয়াজ্জু।
যতক্ষণ ওলির মাজারে থাকবেন শুধু ভালোই লাগবে, শান্তি লাগবে।
মাজারে থাকবেন ভালোই লাগবে, শান্তি লাগবে।
এই শান্তিটা মাজার থেকে আপনার কলবের মধ্যে তাওয়াজ্জু ডালতেছে, ফয়েজ ডালতেছে।
শান্তিটা মাজার থেকে আপনার কলবের মধ্যে তাওয়াজ্জু ফয়েজ ডালতেছে।
এমনকি যতক্ষণ বসা থাকবেন প্রতিটা মুহূর্তে মুহূর্তে আপনার আমল নামার মধ্যে একশত বছরের মাকবুল ইবাদত লেখা হইবে।
এমনকি যতক্ষণ মুহূর্তে মুহূর্তে আপনার আমল নামার একশত বছরের মাকবুল ইবাদত লেখা।
তাহলে ওলিদের মাজারে যাওয়া কি বেদাত না ইবাদত?
বেদাত না ইবাদত?
এখন আমি বলছি ওলিদের মাজারে গেলে দোয়া করলে এই দোয়া কবুল হয় এবং তার মুসিবত দূর হয়ে যায়।
মাজারে গেলে দোয়া
এটা আমি গত মাহফিলও বলছিলাম, আজকে এই মাহফিলও বলতে চাই।
মাহফিলও বলছিলাম,
আনছো নাকি এটা? প্রথম কোনটা আনছো না?
আনা হয় নাই। যাক, প্রথম খণ্ডে গত মাহফিলে দেখাইছিলাম এই ফতোয়ায়ে শামী প্রথম খণ্ডে, এই ফতোয়ায়ে শামী যেটা রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়ার কিতাব, এটা সবাই মানে, সবাই মানে।
প্রথম খণ্ডে গত মাহফিলে প্রথম খণ্ডে এই ফতোয়া পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়ার কিতাব, এটা সবাই মানে, সবাই।
কারণ এইটা হইল বড় বড় মুফতি যারা, ইসলামী স্কলার যারা, তারাই কিতাব থেকে দলিল দেয়।
ইসলামী স্কলার যারা, তারাই কিতাব থেকে দলিল নেয়।
এত বড় কিতাব।
এত বড় এই কিতাবের প্রথম খণ্ডের মধ্যে মুকদ্দমার মধ্যে আল্লামা কোলটা তুলে ধরেছেন।
এই কিতাবের প্রথম খণ্ডের মধ্যে মুকদ্দমার মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমাতুল্লাহ এই কোলটা তুলে ধরেছেন। এই কোলটা হলো ইমাম শাফি।
কোলটা হলো ইমাম শাফি।
শাফিকে একটা মাযহাবের ইমাম।
শাফিকে একটা মাযহাবের মাযহাব মানে কি মানে না?
আমরা কি বাবা মাযহাব মানে কি মানি না? আহলে কবিস একটা দল বাড়িছে, এরা মাযহাব মানে না।
আহলে হাদিস এরা মাযহাব মানে মাযহাব কি?
মাযহাব কি? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
হানাফি, শাফি, মালিকি, মানে কি মানে না?
আমরা কি চারজন মানে কি মানে না? কিন্তু আহলে হাদিসরা মানে না।
আহলে হাদিসরা মানে।
এই জন্য এরা লামাযহাবি, আহলে হাদিস।
আহলে হাদিস।
আর আরবের নাম কি? হানাফি।
নাম কি?
জোরে বলুন কি?
হানাফি। জোরে বলুন কি?
হানাফি কি আল্লাহর ওলি কি ওলি না বাবা?
ওলি কি ওলি না বাবা?
ওলি।
কি ওলি না বাবা?
যে হানাফি মাযহাবের ইমাম কি বলছে জানেন?
যে হানাফি মাযহাবের ইমাম যে আমি আমার দয়াল নবীকে পঁয়ষট্টি বার দেখেছি, আল্লাহকে আমি নিরানব্বই বার।
যে আমি আমার দয়াল নবীকে পঁয়ষট্টি বার দেখেছি, আল্লাহকে আমি নিরানব্বই বার দেখেছি। সুবহানাল্লাহ হতে না জোরে?
আল্লাহ হতে না জোরে।
এত বড় আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ, ইনি
এত বড় আল্লাহ ইমামে আজম আবু হানিফা ইনি
ইনার মাজারের পাশে ইমাম শাফি রহমাতুল্লাহ যায়।
ইনার মাজারের ইমাম শাফি রহমাতুল্লাহ যায়,
উনি স্বামীর মধ্যে ফতোয়াটা আছে, উনি বলেন লা আতাবাররাকা বি আবি হানিফা আজিজু ইলাল, আমি শাফি, আমি ইমাম শাফি, আমি শাফিকে কোটি কোটি মানুষ ফলো করে।
উনি বলেন লা তাবারাকা বি আবি হানিফা আজিজু ইলাল, আমি শাফি, আমি ইমাম শাফি, আমি শাফিকে কোটি কোটি মানুষ ফলো করে।
ইমাম শাফি আল্লাহর ওলি, এক অলি আরেক অলির মাজারে যায়, উনি বলতেছেন আমি শাফি হানাফির আবু হানিফার মাজারে যাই, গিয়ে আমি এখান থেকে বরকত হাসিল করি।
ইমাম শাফি আল্লাহর ওলি, এক ওলি আরেক বলতেছেন আমি শাফি। কি আমি বরকত হাসিল করি।
চিৎকার দিয়ে কোন লা তাবাররাকা বি আবি হানিফা, আমি আবি হানিফা থেকে বরকত হাসিল করি। শুধু বরকতই, তাহলে বরকত হাসিল করি, এতে কি বোঝা গেল?
শুধু বরকতই, তাহলে বরকত হাসিল
ওলি আল্লাহর মাজারে কি গজব না বরকত?
ওলি আল্লাহর মাজারে কি গজব না বরকত?
তাহলে ওলি আল্লাহর মাজারে গেলে কি পাওয়া যায়? বরকত।
কি পাওয়া যায়?
উনি বলতেছেন আমি বরকত হাসিল করি, শুধু বরকতই হাসিল না।
আমি বরকত হাসিল, শুধু বরকতই হাসিল না।
ইজা আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, কে বলতেছেন?
আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে,
ইমাম শাফি, উনি আল্লাহর ওলি।
কে বলতেছেন? ইমাম শাফি উনি আল্লাহর ওলি।
ইনি বলতেছেন যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে কোনো বিপদ আসে, তখন আমি কি করি?
যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে কোনো বিপদ আসে, তখন আমি কি করি?
সল্লাই তু রাকাতাইনি, তখন আবু হানিফার মাজার আমি দুই রাকাত নফল নামাজ পড়ি।
সল্লাই দু রাকাতাইনি, তখন আবু হানিফার মাজার আমি দুই রাকাত নফল।
সুবহানাল্লাহ বলতেন না জোরে?
সুবহানাল্লাহ বলতেন না জোরে?
দুই রাকাত নফল নামাজ পড়ে কি হয় জানেন?
নফল নামাজ পড়ে কি হয়?
ফা তাকদি ওয়াসালতুল্লাহি তাআলা। ইমাম শাফি কয় তখন দুই রাত নফল নামাজ পড়ে আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে আমি দোয়া করি।
সালতুল্লাহি তাআলা। ইমাম শাফি কয়, দুই রাকাত নফল নামাজ পড়ে আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে আমি দোয়া করি।
দোয়া করার সাথে সাথে ফা তাকদি উসারিয়ান, সাথে সাথে আমার দোয়া কবুল হয়, আমার মুসিবত দূর হয়ে যায়।
দোয়া সাথে সাথে আমার দোয়া কবুল হয়, আমার মুসিবত দূর হয়ে যায়।
তাহলে কি ওলি আল্লাহর দরবারে কি গেলে মুসিবত দূর হয় কি হয় না?
ওলি আল্লাহর দরবারে মুসিবত দূর হয় কি হয় না?
এটা তাদের প্রমাণ। তাহলে আমরা যদি কোনো মুসিবতে পড়ি, পেরেশানি পড়ি, অলির মাজারও যাই, দেখবেন মুসিবত দূর হয়ে যাবে।
আমরা যদি কোনো মুসিবত পেরেশানি অলির মাজার দেখবেন মুসিবত দূর হয়ে যায়।
কারণ অলির মাজার হলো দোয়া কবুলের স্থান।
অলির মাজার দোয়া কবুল।
তাহলে কি আমরা অলিদের মাজারে যেতে চাই কি চাই না?
চাই কি চাই না?
আবার হাত তুলে দেখায় আল্লাহ রাসূল দেখো কে কে চাই। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, দয়াল নবী যেখানে, নূরের নবী যেখানে, অলি আল্লাহ যেখানে, পীর মাশায়েখ যেখানে, সুন্নিয়তের আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদুন নবীর আলো, নামাজ রোজার আলো, নবী আছে যেখানে, নবী নাই যেখানে। সবাই বলে মারহাবা। যে বাবা, এখানে আমরা যারা বসছি, আমরা কি ওলি আল্লাহর পক্ষে আছে কি নাই? একটা সত্য করে কথা বলবেন, ওলি আল্লাহরা কি ওলি হয়েছে নামাজ পড়া না নামাজ ছাইরা? আচ্ছা, সব ওলিদের দরবারে মসজিদ আছে কি নাই?